হোমিওপ্যাথি চিকিৎসায় ক্যান্সার মুক্তির আলোর দিশা, দক্ষিণ দিনাজপুরের শান্তনু দাস। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের প্রান্তে এক অভূতপূর্ব চিকিৎসা বিপ্লব ঘটাচ্ছেন হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর শান্তনু দাস। অ্যালোপ্যাথির সাধারণ সীমাবদ্ধতার বাইরে গিয়ে তিনি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ক্যান্সারের মতো মরণ ব্যাধি থেকে রোগীদের মুক্তি দিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন। বহু মানুষ যারা কেমোথেরাপি বা অপারেশন থেকে বাঁচতে চাইছিলেন, তারা আজ তার দরজায় এসে আশার আলো দেখছেন। ডাক্তার শান্তনুর চিকিৎসা পদ্ধতি মূলত রোগীর শারীরিক ও মানসিক উপসর্গের সমন্বয়ে নির্ধারিত হয়। তার মতে, হোমিওপ্যাথি শুধুমাত্র উপসর্গ নয়, বরং রোগের মূল কারণ নিরাময় করতেই বেশি গুরুত্ব দেয়। তিনি প্রতিটি রোগীর জন্য আলাদা প্রোফাইল তৈরি করে, তার উপর ভিত্তি করে ওষুধ নির্ধারণ করেন। শুধু বালুরঘাট নয়, আশপাশের জেলা থেকেও বহু মানুষ তার কাছে চিকিৎসা নিতে আসছেন। কিছু রোগীর ক্ষেত্রে ক্যান্সারের লক্ষণ একেবারে হ্রাস পেয়েছে, কেউ কেউ পুরোপুরি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করছেন। তার এই সাফল্যে শুধুমাত্র রোগীরাই নয়, চিকিৎসা জগতের অনেকেই বিস্মিত। ডাক্তার শান্তনু দাস নিজেই বলেন, আমি অলৌকিক কিছু করি না, প্রকৃত হোমিওপ্যাথি যদি ঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে ক্যান্সারের মতো রোগও নিয়ন্ত্রণে আনা সম্ভব। আজ তার ক্লিনিক যেন ক্যান্সার রোগীদের জন্য একটি আশার কেন্দ্র। বহু পরিবার কৃতজ্ঞ চিত্তে জানিয়েছেন, তারা ডাক্তার শান্তনুর জন্যই আজ নতুন জীবন ফিরে পেয়েছেন।
বিষয়টা এখন আমাদের কাছে খুব ভালো বলতে আমাদের আমার শাশুড়ি অনেক দিন ধরে এই রোগে ভুগতেছিল, তো ওনার ওষুধ খেয়ে এখন প্রায় সুস্থ হয়ে গেছে, রিপোর্টে তাই জানাচ্ছে। এখন আবার পরবর্তীতে কি হবে বোঝা যাচ্ছে না। এখন তো ডাক্তার বলছে সুস্থ, এখন আমরা তো প্রায় ভালোই আছি।
এখন ভালো আছি।
হোমিওপ্যাথি শোনা গিয়েছে হোমিওপ্যাথি ওষুধে নাকি ক্যান্সার হয় না, এক কথা ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, কি বলবেন?
এখানে আর কি বলবো, ওনার তো ওই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ভালো হলো।
এই হোমিওপ্যাথি ডাক্তারকে কি বলবেন? সেই ডাক্তারের নাম কি বল,
সেই ডাক্তারের নাম শান্তনু দাস। উনি এখন।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে এখন পুরাটাই সুস্থ।
কিভাবে আপনার ক্যান্সার ধরা পড়লো?
ওই তো ছবি করে ওষুধ খাওয়ার।
কোন ডাক্তার দেখালেন?
শান্তনু দাস।
কেমন ডাক্তারটা? ডাক্তারটা কেমন?
ডাক্তারটা ডাক্তারটা ফর্সা করে।
প্রথমে কেমন করে বুঝলেন যে আপনার ক্যান্সার হচ্ছে?
প্রথমে ডাক্তার বললো, ছবি করলাম,
হ্যাঁ বলেন।
ছবি করে ছবি করার পর ধরা পড়লো।
তারপরে
তারপরে বলছে যে এরকম হয়েছে।
শান্তনু ডাক্তারের খোঁজ পেলেন কিভাবে?
ওটা আমি খোঁজ পাইলাম, আমার ভাই খোঁজ দিছে, তো কাছে এখানে খা, খাইয়ে কীরকম হচ্ছে।
কতদিন ওষুধ খেলেন ডাক্তার কাছে?
হলো মোটামুটি দুই তিন আড়াই বছর তিন বছরের মতো হবে এরকম মনে হয়।
ক্যান্সার তো সচরাচর আহ, সারে না, ক্যান্সারের এক কথা নাই কোনো অ্যান্সার, কি বলবেন বলেন?
হোমিও খাইয়ে, হোমিওপ্যাথি খাইয়ে ভালো হয়েছে।
আপনার নাম?
প্রায় দুই আড়াই বছর ধরে ওষুধ খেয়েছিল। খাওয়ার পরে ধীরে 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 একটু অনেকটা কমতে কমতে আর রিপোর্ট করতে হয়, রিপোর্টের পর পর রিপোর্ট করতে করতে কম কমের দিকে করতে করতে তো লাস্টের দিকে লাস্ট রিপোর্ট একটা দিল দেখে তখন একবারে সুস্থ। সেই হিসাবে আবার প্রায় ডাক্তারবাবু বললো যে আর দুই এক মাস সুস্থ যখন হয়ে গেছে তবু দুই এক মাস খান। এইভাবে তো এখন দিদি মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে।
কেমন করে বুঝলেন সুস্থ আছে?
ওই যে রিপোর্টটা দেখি ডাক্তারবাবুই বললো যে এখন পুরোপুরি সুস্থ।
তারপর কি চিন্তা ভাবনা করছে হোমিওপ্যাথি চিকিৎসাকে কি বলবেন?
হোমিওপ্যাথি ভালো বলেই তো আমরা তো লাস্ট চিকিৎসা মানে ভেবে নিয়েছিলাম যে ভালো হলে হোমিওপ্যাথি হবে, কেননা দিদি এত ওই এলোপ্যাথি ওষুধ খেতে পারতো না, আরও মানে ইয়ে হয়ে যেত। তারপরে হোমিওপ্যাথি ধীরে ধীরে খেতে খেতে অনেকটাই ভালো, এখন পুরোপুরি সুস্থ।
পেশেন্টের নাম আপনি নিশ্চয়ই জেনেছেন কুমারগঞ্জ থেকে। তো ওনার ইউটেরাসে কার্সিনোমা ছিল, ক্যান্সার। এটি হচ্ছে থার্ড স্টেজ ছিল। তো ওনার আগেকার রিপোর্টগুলোও আছে আর ইউএসজি রিপোর্টগুলোতেও আছে। ওনার আগে যে প্যাপসমিয়ার রিপোর্ট হয়েছিল সেখানে স্কোয়ামাস সেল কার্সিনোমা ছিল। তো স্কোয়ামাস সেল কার্সিনোমা থাকার পর তারপরে ওটি ওনারা আমার কাছে চিকিৎসা করতে আসে। তার আগে এলোপ্যাথিতে ওনার কেমো এবং রেডিয়েশন, একটা কেমো আর একটা হচ্ছে রেডিয়েশন নেওয়ার কথা ছিল, কিন্তু ওনাদের হচ্ছে আর্থিক অবস্থা এবং অন্যান্য সমস্যা থাকার ফলে ওনারা আমার কাছেই শরণাপন্ন হয় এবং হোমিওপ্যাথিক চিকিৎসা দ্বারস্থ হয়। হোমিওপ্যাথি চিকিৎসা করার মোটামুটি আপনারা শুনেছেন নিশ্চয়ই এক থেকে দেড় বছর বা কন্টিনিউ ওরা চিকিৎসা চলে এবং ধারাবাহিক চিকিৎসার পর ওনার সিমটমগুলো আস্তে আস্তে কমতে থাকে, যেরকম বার্নিং মিকচুরেশন, তাছাড়া ভ্যাজাইনাইটিস ছিল, Infection of vagina, pruritus vulva, তার সাথে লোয়ার অ্যাবডোমিনাল পেন আর এক্সেসিভ ব্লিডিং হতো। ব্লিডিংটা আস্তে আস্তে চেক হতে শুরু করে। পরবর্তীকালে হিমোগ্লোবিন লেভেল ফল, প্রথমের দিকে হিমোগ্লোবিন লেভেলটা ফল হচ্ছিল, দেখা যাচ্ছিল যে তিন, পাঁচ, ছয় এবং সাতের দিকে আস্তে আস্তে সেটি উন্নতি হওয়া শুরু হয় এবং ওদেরকে দুইবার মতো ব্লাড ট্রান্সফিউশনও করাতে হয়। যেহেতু এক্ষেত্রে হিমোগ্লোবিন লেভেলটা এক সময় অনেক ফল করেছিল, যেন এক্সেসিভ ব্লিডিং হচ্ছিল। ইউটেরাসে বড় একটা ফাইব্রোমা ছিল, সঙ্গে স্কোয়ামাস সেল কার্সিনোমা। পরবর্তীকালে ইউএসজি রিপোর্ট এবং ওনার সব রিপোর্ট হয়তো আপনাকে পেশেন্ট পার্টিও দেখাবে বা দেখিয়েছে, আমাদের কাছে সব ডকুমেন্টগুলো আছে। পরবর্তীকালে সব নেগেটিভ আছে। এর আগেও আপনাদের চ্যানেল থেকে একটা খবর হয়েছে, সেটি তাপস কুমার চক্রবর্তী গলায় থার্ড স্টেজ ছিল ক্যান্সার, ভালো হয়ে যাওয়ার পর আপনারা আসেন এবং আমি যা যা তথ্য আমি সব দিই। এবার এবার আসার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ, কেননা এই রিপোর্ট, এই কেসটাও হোমিওপ্যাথিতে একটা খুব জটিল কেস ছিল, যেটা আমাদের চিকিৎসার মাধ্যমে সিমিলিমাম বা হোমিওপ্যাথিক যে সিমিলার ডিজিজ যে ইয়েটা আমরা যার প্রোটোকল নিয়ে চিকিৎসা করি, সিঙ্গেল মেডিসিন আর দুটো মাদার টিংচার চলছিল, তার সাথে পেশেন্ট পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়।
তাই তো লোকে লোকের মুখে শোনা যায় যে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, কিন্তু এখানে দেখা যাচ্ছে হোমিওপ্যাথিতে ক্যান্সারের অ্যান্সার বেরিয়েছে এবং ঠিকও হচ্ছে পেশেন্ট। এ ব্যাপারে কী বলবেন?
হোমিওপ্যাথিতে আপনারা হয়তো জানেন কিছুদিনের মধ্যেই একজন বিজ্ঞানী নোবেল পুরস্কার পাবে হোমিওপ্যাথি গবেষণা করে। হোমিওপ্যাথিতে পুরোপুরি এখন প্রমাণিত হয়ে গেছে যে this medicine act in genetical quadrant, মানে আমাদের শরীরের জিনগত যে স্ট্রাকচারগুলো আছে তার উপরে এই ওষুধগুলো কাজ করে। আসছে সময় হোমিওপ্যাথি আরও ভালো সময় আসতে যাচ্ছে, কেননা আমরা দেখছি যে চিকিৎসার মাধ্যমে অন্যান্য যে পদ্ধতিগুলো আছে, যে ক্রিটিক্যাল রোগগুলো, সেগুলো প্রত্যেকটি হোমিওপ্যাথিতে যেরকম আপনার রিউম্যাটিক কেস থেকে আরম্ভ করে ইনফার্টিলিটির প্রচুর কেস, যাদের বাচ্চা হয় না, সেই কেসগুলো আমাদের হোমিওপ্যাথিতে তাড়াতাড়ি সুস্থ হচ্ছে এবং তাদের তারা মা হতে পারছে। যাদের স্পার্ম কাউন্ট কম বা অ্যাজোস্পার্মিয়া, সে কেসগুলো, তাছাড়াও আমরা পিসিওডি বা ফাইব্রয়েড এগুলোতে দেখছি বেস্ট কার্সিনোমা। হোমিওপ্যাথিতে এখন বিভিন্ন রকম মেডিসিন নতুন নতুন আসছে এবং হোমিওপ্যাথি অনেক সুযোগ সুবিধা বেড়ে গেছে আগের থেকে।
Thank you. আপনার নাম?
ডাক্তার শান্তনু দাস, আমি বিএইচএমএস এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে চাকরিরত ও সেখানকার মেডিকেল অফিসার, বালুরঘাট শাখায় পিওপিডিতে আছি।
Thank you.